قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনে, আসমানের উপরে যা কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, জমিনের উপরে এবং জমিনের নিচে কি আছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। এবং আমরা যারা এখানে বসছি, এ কুষ্টিয়াবাসী, মেহেরপুরবাসীরা, এই মেহেরপুরবাসীদেরকে বলছি, আমরা যারা এখানে বসেছি, বলেন তো আমাদের অন্তরের খবর আমার আল্লাহ জানে কি জানে না?
জানে।
মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবার অন্তরের খবরটা জানেন, এবং কি আমরা পরবর্তীতে কি করব এবং কি কি করতে চলেছি আমার আল্লাহ সব কিছু জানেন। সেই উপলক্ষে মহান আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আসমানের উপরে যত তারা আছে সব কিছুর মালিক আল্লাহ রব্বুল আলামিন জানেন। এবং এই জমিনের নিচে, এই জমিনের নিচে আছে পানি, এই পানির নিচে আছে আগুন, এবং কি এই পানির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কি রেখেছেন আল্লাহ তাআলা ভালো জানেন। এবং সাগরের অতল তলদেশ নিচে আল্লাহ রব্বুল আলামিন যা কিছু আছে তাদেরকেও আল্লাহ রিজিক দেন, তাদের গোপন জানে। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বললেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যা কিছু প্রত্যেকটি জিনিস যা আকাশ সমুদ্র এবং পৃথিবীতে যা রয়েছে, আল্লাহ তিনি বিজয়ী, যিনি মহাবিজ্ঞানী। এবং পৃথিবীর জমিনে আমরা যারা বসবাস করতেছি, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের খবর এবং সবকিছুর বিজ্ঞানী দেখেন। পৃথিবীতে যত বৈজ্ঞানিক এসেছে এবং কি কোরআন থেকে যারা রিসার্চ করেছে, আমাদের ভারতবর্ষের জমিনে, আমাদের ভারতের জমিনে এবং কি কোরআন রিসার্চ করতে করতে মুসলমান হয়ে গেছে। কিন্তু আজ যেই বিজ্ঞানীরা কোরআন কারীম রিসার্চ করতেছে, রিসার্চ করতে করতে একটা সময় দেখা গেল, যেমন আপনাদের বাংলাদেশ, এই বাংলাদেশের জমিনে বঙ্গোপসাগর আছে, এই সাগরের এই সাগরটা নিয়ে যদি কোরআনে কোরআনকে কাছে নিয়ে যদি এই বঙ্গোপসাগরকে নিয়ে যদি রিসার্চ করতে যায়, তাহলে রিসার্চ করতে করতে একটা সময় দেখা গেল এই সাগরের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন। কথা বলেন ঠিক কিনা? ওয়াল্লাযী আখরাজাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি মিন আহলিল কিতাবি মিন দিয়ারিহিম লিআউয়ালিল হাশর। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আহলে কিতাব কাফেরদিগকে প্রথম আক্রমণেই তাদেরকে ঘরবাড়ি হইতে বহিষ্কৃত করলেন এবং এই আল্লাহ রব্বুল আলামিন সমকক্ষে পৃথিবীর উপরে এবং পৃথিবীর নিচে আল্লাহ রব্বুল আলামিন যা কিছুর কথা বলে দিয়েছেন, যারা অবিশ্বাস করে এবং আল্লাহকে নিয়ে যারা অবিশ্বাস করে, নবী রাসূলদেরকে নিয়ে যারা অবিশ্বাস করে, সবগুলোই কাফের হয়ে গেছে। আজ আল্লাহকে যারা বিশ্বাস করে, রসুলদেরকে যারা বিশ্বাস করে, এই তারাই একমাত্র মুমিন হয়েছে, মুমিন হয়েছে আল্লাহ রব্বুল আলামিন। এই মুমিনদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে ইমানদাররাই পাবে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।